হাকিমপুর গ্রামের একটি নামকরা বাজার, সেটা হচ্ছে বউ বাজার, যেটি সকলের কাছে পরিচিত। যদিও বাজারটিতে দোকানের সংখ্যা খুব একটা বেশি নেই, বাজারটি খুব একটা বড় নয়, অল্প কয়েকটি দোকান নিয়ে এই বাজার গঠিত হয়েছে। এখন আপনাদেরকে আমি বউ বাজার দেখাচ্ছি। বউ বাজারের আমি এখন একজন দোকানদারের সাথে আলাপ করছি। নগদ স্টোর কফি শপ, হাকিমপুর বউবাজার সদর, নোয়াখালী। এই যে এই দোকানের ইয়ে কি আপনি?
জি।
আচ্ছা, এই বাজারটির নাম বউ বাজার, এটা কেন হলো? বউ বাজার কেন হলো?
তো শিওর কইতে পারি না।
এখানে আগে একটা দোকান ছিল, অনেক মহিলা আসতো, অনেক পুরুষ আসতো।
হ্যাঁ,
তো মহিলার অনু অনু ইয়েতে এখানে বউবাজার উঠে দিয়েছে ব্যাকে। এখানে মূল দোকানদার হলো বেলাল স্টোর, নাম হলো বেলাল। ওই ওই দোকানদার বেলাল, অনেক পুরাতন দোকানদার।
আচ্ছা, আমি বউ বাজারের ইতিহাস নেবার চেষ্টা করছি।
এই সেই ঐতিহ্যবাহী বেলাল স্টোর, যে আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে এখানে দোকানদারি করছে, বুঝছেন?
এই যে এই বউ বাজারের ইতিহাস নেওয়ার চেষ্টা করছি এইখানে। হ্যাঁ বলেন, এই দোকানটা দিয়ে শুরু হয়েছে না?
হ্যাঁ, এই দোকানটা দিয়ে শুরু হয়েছে এখানে বউবাজার।
আমি এখন এই যে বউ বাজারের প্রথম যে দোকানটি শুরু হয়েছিল, বউ বাজারের প্রথম যে দোকানটি শুরু হয়েছিল এই বউ বাজারে, আপনার দোকানে তো প্রথম দোকান বউ
এই মূল দোকান, এই জায়গার দোকানের মালিক
জি জি হ্যাঁ,
বাজারের। আচ্ছা, আপনি যে প্রথম দোকানটা শুরু করেছেন তখন আপনার দোকানের নাম কি ছিল?
বেলাল স্টোর।
বেলাল স্টোর। আর এখনো তো বেলাল স্টোর, কিন্তু জায়গার নামটি বউ বাজার।
হ্যাঁ, এখনো বেলাল স্টোর। বউবাজার।
কিভাবে হলো বউ বাজার, এটা একটু বলেন।
বউবাজার হইলো ধরেন না, এনে একটা দিঘি আছে, মহিলারা আইতো এই এই পার্কে হাওয়া টাওয়া খাইতো খাইতো বিকালে, সেজন্য বউবাজার উঠে গেছে মহিলা।
হুম, হ্যাঁ, আচ্ছা, তো দিঘিতে না হয়ে বউ বাজার এখানে কেন উঠলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বউবাজার, এটা ও মহিলা মহিলারা আইতো,
পাশে বউবাজার,
মহিলারা
মার্কেটিং করতে আইতো মহিলারা,
মহিলারা বেশি আসতো এখানে।
কফি খাইতে আইতো, কফি খাইতে আইতো, চা খাইতো, ভালো ভালো চা হয়
হ্যাঁ, চাটা খাইতো, কফি টফি খাইতো,
আচ্ছা,
সেজন্য।
এখানে।
চাচা আপনি বলেন তো একটু,
হয়তো এসে সবচেয়ে পুরান লোক এই এলাকায়, মুরব্বী।
মুরব্বী একটু বলেন।
জি,
বউবাজারটা
আপনার মুসলমান, আমিও মুসলমান।
বউ বাজারটা ওই পাশে একটা দিঘি আছে তো, ওই পাশে।
হ্যাঁ, দিঘিটা দেখা যাবে?
হ্যাঁ, দেখি দেখা যাবে, ওই রোডে
দেখা যাবে, দেখা যাবে।
আচ্ছা, তো ওই ওই
থেকে দেখা যাবে।
বিলাসিতা করতো, পাড়ে বিলাসিতা করতো,
দিঘিটাতে কি হতো? ওই দিঘিতে কি হইতো সেটা বলেন।
বিলাসিতা করতো, বিলাসিতা মোবাইল টোবাইল
এই আরে মহিলারা আসে এখানে ঘোরাফেরা করতো।
মানুষ আসতো, ঘুরতো,
ওইখানে দরকার পার্কের মতো একটা গাছ গাছা আছে, আমরা ওইখানে যাইলে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি ওখানে যাব, তো ওখান থেকে এখানে আসতো, চাটা খাওয়ার জন্য আসতো না?
হ্যাঁ,
চাটা খাওয়ার।
এই ফার্স্টে এই দোকানটাই হয়েছে,
আচ্ছা, তাহলে আপনার
এই বেলালের দোকানটা ফার্স্টে হয়েছে এখানে।
ও বেলাল দোকান, তো বেলাল ভাই দোকানে চাটা খেতে আসতো।
ও ও ওই।
কেমন বেলাল ভাই, আপনার দোকানে তাহলে ওই দিঘিতে যে মহিলারা আসতো ঘোরাফেরার জন্য, তারা এখানে এসে তারা এসে কফি খাইতো।
হ্যাঁ, এরা কপি টপি খাইতো, কপি টপি খাইতো, বোর্ড তো সময় কাটতো।
আপনার দোকানটা কত বছর হয়েছে দিয়েছেন?
একদম পঁচিশ বছর।
পঁচিশ বছর। তারপর প্রথম থেকে আপনি কফি বিক্রি করতেন,
হ্যাঁ, কপি চা দোনোটা
হ্যাঁ, কফি বিক্রি করতো।
দোকানটা বিক্রি করতেন।
টাকা পাইতাম আরো।
এই সেই দিঘি, যে দিঘির কারণে বউবাজার নামকরণটি হয়েছে। আচ্ছা, আপনি একটু বলেন, আপনার কি নাম যেন বললেন?
আমার নাম মফিজুল্লাহ।
মফিজুল্লাহ ভাই, আপনি একটু বলেন, বউবাজার যে নামকরণ করা হয়েছে, এই যে যে দোকানগুলো আমরা দেখলাম, যে বাজারটি আপনার নামকরণ করেছেন বউবাজার, এই যে দিঘি, এটার ইতিহাসটা একটু বলেন।
জি জি জি। এই এই বউবাজারটার নাম হচ্ছে এই বুল্লা দিকে পাড়ে মহিলারা আসতো, এখানে এসে ঘোরাফেরা করতো।
এই দিঘের পাড়ের এই যে জায়গাগুলো এখন তো গাছ রয়েছে, এই জায়গাগুলো খোলা ছিল আগে কেমন?
আগে খোলা ছিল। জি
এই যে বাঁশ গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখন এই জায়গাগুলোতে আগে আগে ফাঁকা ছিল, গাছ ছিল না।
হ্যাঁ, আগে খোলা ছিল, ফাঁকা ছিল, এখানে না গাছ ছিল না। এখানে আসলে হাওয়া বাতাস লাগতো, মহিলারা আসতো, ঘুরে ফেরা করতো।
ওইখানে এখনো মহিলা একজন আছে।
এই গ্রামের মহিলারা এখানে আসতো।
মহিলারা আস আসতো, এসে ঘুরে ফিরে করতো। চা পানি খাওয়ার দরকার হলেও বেলাল ভাইয়ের দোকানে যাইতো। বেলাল ভাইয়ের দোকানে যাই ওই ওই কারণে যাই ওই নামটা হচ্ছে বউ বাজার।
আচ্ছা, অর্থাৎ আমরা যে বেলাল ভাইয়ের দোকানে গিয়েছি সেই দোকানটাতে যেত, গিয়ে কি করতো?
যাইতো এই দোকান চা পানি খাইতো, ওই জন্য ওই জায়গাটার নাম এখন বউ বাজার।
চা পানি খেত।
বউ বাজার হ্যাঁ,
চমৎকার একটা ইতিহাস, যেটি আসলে আমাদের অনেকে জানা নেই।
না জানা নাই স্যার।
কিন্তু আজকে আপনাদের কাছ থেকে বিষয়টা জানলাম, চট্টগ্রামে বউবাজার রয়েছে, আর হাকিমপুরে বউবাজার দেখলাম আজকে।
জি একটা হ্যাঁ আজকে
হাকিমপুর গ্রামের এই সে বউবাজার, যে বাজারটি অত্র অঞ্চলে বেশ পরিচিত একটি বাজার। নামের কারণে এই বাজারটির নাম খুব পরিচিত। যদিও এখানে অল্প কয়েকটি দোকান রয়েছে, কিন্তু নামের কারণে এই বাজারটির পরিচিতি অত্র অঞ্চলে বেশ ছড়িয়ে গেছে। অনেকে এই বাজারটির নাম জানে যে হাকিমপুরের বউ বাজার।
যাবো আসলে বউ বাজার কি কারণ বলে, ওই জন্য দেখতে যাও।
মানে
যেখানে যান, ঢাকা যান, সিটাং যান, ওইখানে বলে বউ বাজার, নোয়াখালী বউ বাজার, হ্যাঁ চলে আসে।
মানে মানে বউ বাজারের নাম শুনে অনেকে চলে আসে।